গাজীপুরের চান্দনা চৌরাস্তায় রক্তাক্ত সূর্যাস্ত, সন্ত্রাসীদের কোপে নিহত সাংবাদিক তুহিন। প্রতিদিনের কাগজের পত্রিকায় কর্মরত ছিলেন তিনি। গাজীপুর প্রতিনিধি এম এ আজিজের রিপোর্টে জননী টেলিভিশন নিউজ ডেস্ক থেকে সঙ্গে আছি আমি হাবিবা নিশি।
তুহিনের বোন।
গাজীপুরের ব্যস্ততম এলাকা চান্দনা চৌরাস্তার এক চায়ের দোকানে এক হৃদয় বিদারক দৃশ্যের জন্ম হলো। সেখানে জনসমক্ষে সাহসিকতার প্রতীক ও দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে একদল হিংস্র সন্ত্রাসী। দিনের আলোয় এমন নিষ্ঠুরতা যেন পুরো নগরবাসীর বিবেককে নাড়া দিয়ে গেল। এক হাতে কলম, অন্য হাতে সত্যের মশাল, এমন এক যোদ্ধা চিরতরে থেমে গেল নির্মমতা ও অমানবিক বর্বরতার শিকার হয়ে। এই হত্যাকাণ্ড কেবল একজন সাংবাদিকের মৃত্যু নয়, এটি ন্যায়, সত্য ও স্বাধীন মত প্রকাশের উপর সরাসরি আঘাত। তুহিন ছিলেন মাটি ও মানুষের কণ্ঠস্বর। তার প্রতি এই নির্মম আচরণ সংবাদপত্র জগৎকে স্তব্ধ করে দিয়েছে। প্রতিটি বিবেকবান নাগরিকের হৃদয়ে আজ শোক, ঘৃণা ও প্রতিবাদের আগুন। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করাই এখন জাতির দাবি।
তুহিনের বোন।